মোরা ঝঞ্ঝার মতো উদ্যম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল, মোরা আকাশের মতো বাধাহীন, মোরা মরু সঞ্চার বেদুইন, বন্ধনহীন জন্ম স্বাধীন, চিত্তমুক্ত শতদল। মোরা সিন্ধু জোয়ার কলকল, মোরা পাগলা ঝরার ঝরা দল, কলকল কল ছল ছল ছল, মোরা দিল খোলা খোলা প্রান্তর, মোরা।
নমস্কার বন্ধুরা, শুরু করছি গণিতের ক্লাস। আজকের বিষয় বাঁ দিক থেকে বিয়োগ, Subtraction from left side, বাঁ দিক থেকে বিয়োগ। আমরা তো যোগ বা বিয়োগ ডান দিক থেকে করি, তাহলে বাঁ দিক থেকে কি বিয়োগ করা সম্ভব সেটাই দেখাবো আজকের ভিডিওতে। অবশ্যই বাঁ দিক থেকে বিয়োগ করা সম্ভব এবং নির্ভুল বিয়োগফল আসবে। এর আগে একটি ভিডিও বানিয়েছি বাঁ দিক থেকে যোগফল নির্ণয়, সুন্দর একটি কৌশল দেখিয়েছি, যদিও সেইভাবে করার দরকার নেই, শুধু জানা যে যোগ বা বিয়োগ বাঁ দিক থেকেও সঠিকভাবে করা যায়, কৌতূহল মাত্র করা যায় বাঁ দিক থেকে। আমরা বাঁ দিক থেকে কিভাবে করতে হয় নিয়মটা শিখলেও ভুলে যাব, কারণ আমরা এই পদ্ধতির সাথে খুব একটা পরিচিত নয়। আমাদের যে গতানুগতিক পদ্ধতি আছে সেই পদ্ধতিটাই আমাদের কাছে সব থেকে সহজ বলে মনে হয়। যেমন এই যে বিয়োগ, আমরা উপরে ছোট সংখ্যা থাকলে সাত কত দিতে চোদ্দ, এখানে এক ধরে নিই, কিন্তু এই একটা এলো কোথা থেকে? এর আগের ভিডিওতে বলেছি এই একটা এলো কোথা থেকে। সাত, এখানে একটা এর সাথে যোগ করি ছয়ের সাথে, তাহলে এই একটা ছয়ের সাথে কেন যোগ হবে? এর কোনো সঠিক ব্যাখ্যা নেই, এর আগের ভিডিওতে বলেছি। তাহলে এই পদ্ধতি পুরোপুরি ভুল পদ্ধতি। তো যদিও আমরা এই ভুল পদ্ধতিকেই আঁকড়ে ধরে এগিয়ে চলেছি, এই পদ্ধতি এই পদ্ধতিতে করলে আমাদের খুব তাড়াতাড়ি বিয়োগ করা সম্ভব হয়। তাই এই পদ্ধতিকে আমরা সহজে ভুলে যেতে চাই না, এটাকে আমরা বেশি ব্যবহার করি। প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে এইটাই আমরা ব্যবহার করি, বড়রা ছোটরা সবাই। তবে প্রাথমিক বিদ্যালয়ে এই পদ্ধতি কিন্তু শেখানো হয়, একক দশক শতক এর সঠিক ধারণা ধারণা দিয়ে এই পদ্ধতিতে, এটা বিজ্ঞানসম্মত এই বিয়োগ যে পদ্ধতি, এর সঠিক ব্যাখ্যা আছে। তাহলে ছয় একে সাত, সাত কত দিতে পনেরো, আট এক, তিন আর একে চার, দুই, বিয়োগফল দুশো সাতাশি। এইবার এই পদ্ধতিতে আসছি, বেশি সময় নেব না, খুব অল্প সময়ে বলছি। এখানে সাত, এখানে চার, ছোট, তাহলে এখানে আমরা এটাকে বড় করব কি করে? তার আগের সংখ্যা পাঁচ দশক আছে, এক দশক এখানে নিয়ে নেবো, এক দশক। তাহলে এক দশক নিলে এখানে চার দশক আছে, এখানে চোদ্দ হবে, আর এই সংখ্যাটা কাটা যাবে। সাতের থেকে চোদ্দ বড় হয়ে গেছে। এবার এইখান থেকে এক দশক চলে গেছে, তাহলে এখানে চার দশক আছে, চার দশক আছে, কিন্তু ছয়ের থেকে চার ছোট, বিয়োগ করা যাবে না, চারটা ছোট। তাহলে আবার শতকের হেল্প নিতে হবে। শতক থেকে এখানে ছ শতক আছে, এক শতক নেব, এক শতক মানে দশ দশক, তাহলে দশ দশক আর এখানে চার দশক চোদ্দ দশক, এটা কেটে দেবো, এখানে চোদ্দ লিখবো। এখানে ছ শতক ছিল, এক শতক চলে গেছে, পড়ে আছে পাঁচ শতক। এবার সাত থেকে চোদ্দ সম্পর্ক, এখানে ছয় থেকে চোদ্দ সম্পর্ক, আর তিনের সাথে পাঁচের সম্পর্ক সব উপরে বড় আছে, বিয়োগ করা কোনো অসুবিধা নেই। সাত ছয় চোদ্দ আট, এটা আমরা গুণে বার করে নিতে পারবো, বাচ্চারা অতি সহজে করতে পারবে। তিন দুই, দুশো সাতাশি, এখানেও দুশো সাতাশি। এই দুটো বিয়োগ পদ্ধতি প্রচলন রয়েছে, এর প্রয়োগ সর্বাধিক দেখা যায়। আর এই প্রয়োগ প্রাথ-, এই পদ্ধতির প্রয়োগ প্রাথমিক বিদ্যালয়ে সীমাবদ্ধ থাকে। সেই ছাত্র ছাত্রী যখন উঁচু ক্লাসে ওঠে তখন এটাকে বাদ দিয়ে দেয়, ঝামেলা প্রচুর, এই পদ্ধতি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। এবার আসছি বাঁ দিক থেকে বিয়োগ করার নতুন পদ্ধতি নিয়ে। খুব ইন্টারেস্টিং, খুব ভালো লাগবে। বাঁ দিক থেকে যোগ পদ্ধতি ভিডিও এর আগে দেখিয়েছি, ভিডিও দিয়েছি। এক ভাই বা দাদা কমেন্টস করেছেন, উনি বলেছেন যে বাঁ দিক থেকে বিয়োগ পদ্ধতি যদি করা সম্ভব হয় তাহলে একটি ভিডিও বানাবেন। তো অবশ্যই সেই ভিডিও, সেই ক্লাস আমি এখন দেখাচ্ছি বাঁ দিক থেকে বিয়োগ। Most interesting, subtraction from left side.
আটশো চব্বিশ তিনশো ছিয়াত্তর। আমি অবশ্যই বাঁ দিক থেকে শুরু করব, ডান দিকে যাব না। কিভাবে করব? তিন কত দিতে আট, এটা উপরে বড় সংখ্যা, এখানে কোনো সমস্যা নেই। সাতের উপরে ছোট সংখ্যা আছে, ছয়ের উপরে ছোট সংখ্যা আছে, এই জায়গাটা একটু সমস্যা আছে। তো তিন কত দিতে আট, পাঁচ দিতে আট। এবার সাত কত দিতে দুই হবে না তো, আর এখানে বারো ধরবো না, দুইয়ের পর গুনবো সাত পর্যন্ত। দুই কত দিতে সাত, পাঁচ, চারটা ছোট, তাহলে চার কত দিতে ছয়, চার পাঁচ ছয়, দুটিতে। বিয়োগটা কিন্তু এখনো কমপ্লিট হয়নি। উপর থেকে যেটা বিয়োগ করেছি, উপর থেকে স্টার্ট করেছি, তার তলায় একটু দাগ দেবো, এটা উপর থেকে তার তলায় একটু দাগ দিয়ে রাখবো সুবিধার্থে। এটা কিন্তু নিচে থেকেই বিয়োগ হয়েছে, এটাই কোনো দাগ দেওয়ার প্রয়োজন নেই। পাঁচশো বাহান্ন, এটা পাঁচ শতক আমরা দেখতে পাচ্ছি। এ থেকে বিয়োগ করব পাঁচ দশক, এটা দশকের ঘরে আছে, পাঁচ দশক মানে পঞ্চাশ। এ থেকে পঞ্চাশ বিয়োগ করলে কত হয়? সাড়ে চারশো, চারশো পঞ্চাশ। তলায় দাগ দেওয়া আছে, এটাও বিয়োগ করবো দুই, চারশো পঞ্চাশ থেকে দুই বিয়োগ করলে চারশো আটচল্লিশ, চার চার আট, বিয়োগ হয়ে গেছে। আমি পুরোপুরি বাঁ দিক থেকে করেছি, বিয়োগ কিন্তু হয়ে গেছে। একবার চেক করা যাক। ছয় করিতে চোদ্দ, আট দিতে হাতে এক, সাত আর একে আট, আট করিতে বারো, চার দিতে বারো, হাতে এক, তিন আর একে চার, চার একবারে বিয়োগফল কমপ্লিট। চার চার আট, চারশো আটচল্লিশ। তবে এইভাবে বিয়োগ করার দরকার নেই, এই করা যায়, বাঁ দিক থেকে করা যায়, এটাই শুধু জানা দরকার কিভাবে হচ্ছে বাঁ দিক থেকে, বাঁ দিক থেকে যে সম্ভব, এটাই বিষয়। দেখা যাক, দুইয়ের থেকে ছয় বড়, চার। এবার নিচে আট বড় সংখ্যা, উপরে ছোট সংখ্যা, তাহলে কি করব? তিনের পর গুনবো, চার পাঁচ ছয় সাত আট, পাঁচ পেলাম। আবার পাঁচের পর গুনবো, ছয় সাত দুই পেলাম। এটা উপর থেকে বিয়োগ হয়েছে, তলায় দাগ দেবো, এটা উপর থেকে বিয়োগ হয়েছে, তলায় দাগ দেবো। এটা মনে রাখতে হবে যে কোনটা উপর থেকে বিয়োগ হচ্ছে, স্টার্ট শুরুটা উপর থেকে, তলায় একটু দাগ দিয়ে রাখতে হবে, কারণ কাজটা এখানেই আছে, অবশ্যই দাগ দিতে হবে। এবার চার শতক চারশো, পাঁচ দশক মাইনাস হবে, পাঁচ দশক পঞ্চাশ, তাহলে চারশো থেকে পঞ্চাশ বিয়োগ দিলে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ থেকে আবার দুই বিয়োগ করে দিলে তিনশো আটচল্লিশ, তিনশো আটচল্লিশ। দু একটা অভ্যাস করার পর নিচে লেখাগুলো আর দরকার নেই, ও সাথে সাথে হয়ে যাবে, ম্যাজিকের মতো হয়ে যাবে। আর বারে বারে তলায় নিচে ওইভাবে ক্যালকুলেশন করতে হবে না। চেক করে নেওয়া যাক। সাত কত দিতে পনেরো, আট হাতে এক, আট আর একে নয়, নয় কত দিতে তেরো, চার দিতে হাতে থাকে এক, দুই আর একে তিন। আচ্ছা, আবার সেই পুরনো পদ্ধতির আশ্রয় নিয়ে চেক করলাম, সেই ভুল পদ্ধতি, ওটা আমাদের লাগবেই। ওই পদ্ধতির সাহায্যেই আমরা সবাই বিয়োগ করি, কিন্তু বিয়োগের গোড়ার কথাটা জানতে হবে। একক দশক শতক, বাচ্চাদের এই পদ্ধতি কখনো শেখাবেন না, বাচ্চাদের সেই একক দশক শতক দিয়েই শেখাবেন, সঠিক ধারণা দেবেন অবশ্যই, পরবর্তীকালে যেভাবে পারে করুক। আচ্ছা, এবার ওপরে এই দুটো বড় সংখ্যা ছিল, আমি দুটোকেই বিয়োগ করে দিয়েছিলাম। মাঝেরটা যদি বড় হয় সেক্ষেত্রে কি হবে? আরেকটা এটার থেকে বড় নিচ্ছি, ছয়, এটা নিলাম দুই, পাঁচ চার, এটা কিন্তু নিচে থেকে বিয়োগ হয়েছে, দাগ দেবো না, এটা দুই, এইটা দাগ দেবো, পাঁচ, এইটা দাগ দেবো। তাহলে এখানে পাঁচ শত চার দশক, আর এই চার দশক এখান থেকে ওই দুইটাকে বিয়োগ করতে হবে, তাহলে কত হচ্ছে পাঁচশো বিয়াল্লিশ থেকে চার দশক মানে চল্লিশ, চল্লিশ থেকে দুই বিয়োগ করলে আটত্রিশ। দেখা যাক, ছয় কত দিতে চোদ্দ, আট দিতে হাতে এক, দুই একে তিন, তিন কত দিতে ছয়, তিন, তিন কত দিতে পাঁচ, ঠিক আছে, তাহলে পাঁচশো আটত্রিশ। আর এটা যদি বড় সংখ্যা থাকে এর থেকে তাহলে তো আরো সোজা, ওটা নিয়ে তো কোনো সমস্যা নয়, ও তো লেফট সাইড থেকে রাইট সাইড থেকে যেদিক থেকে খুশি করা যাবে। এখানে যদি আমি আট লাগিয়ে দিই, সেক্ষেত্রে বাঁ দিক থেকে করলেও যা রেজাল্ট আসবে, ডান দিক থেকে করলেও তাই রেজাল্ট আসবে, একই। তবে এটা তিন অঙ্কের সংখ্যা দেখালাম, যদি দু অঙ্কের সংখ্যা হয়, চার অঙ্কের, পাঁচ অঙ্কের, ছ অঙ্কের সংখ্যা থেকে বিয়োগ করতে হয়, এই একই পদ্ধতি একইভাবেই হবে, একইভাবে, কোনো তফাৎ নেই। একটি দু অঙ্কের সংখ্যা দেখাচ্ছি, আট তিন দুই পাঁচ বিয়োগ করবো বাঁ দিক থেকে, এটা ছয়। এবার তিন কত দিতে পাঁচ দুই, আমি ওপর থেকে করেছি, এটা দাগ দেবো, আমি ওপর থেকে শুরু করেছি, দাগ দেবো। তাহলে এই যে এটা হচ্ছে বাষট্টি, টোটালটা হচ্ছে, এটা হচ্ছে ছ দশক আর দুই একক আছে, দুই এককটা বাদ দেবো, ছ দশক মানে ষাট, ষাট থেকে দুই বিয়োগ করলে কত হয় আমরা তো জানি, ষাট থেকে দুই বিয়োগ করলে আটান্ন, পাঁচ কত দিয়ে তেরো, আট দিয়ে তেরো, এক থেকে এক, দুই একে তিন, তিন কয় আট নয়, তাড়াতাড়ি হবে। আর একটি এক্সাম্পল নেওয়া যাক, নয় তিন সাত ছয়, এটা তো উপরে বড় দুই, তিন কত যদি ছয়, এটা তিন, তাহলে এটা দুই দশক মানে কুড়ি, কুড়ি থেকে তিন বিয়োগ করলে কত হয় সতেরো, তাহলে অ্যান্সারটা হবে সতেরো। ছয় কয় তেরো সাত, এক সাত আর এক আট, কত দিতে নয় এক, সতেরো। এইভাবে চার অঙ্ক, পাঁচ অঙ্ক, ছ অঙ্ক, যত বড় বিয়োগই হোক বাঁ দিক থেকে শুরু করা যাবে, স্টার্ট হবে বাঁ দিক থেকে। কি রেজাল্ট আসবে? প্রত্যেক দিনই প্রায় নতুন নতুন ভিডিও, গণিতের মজার মজার ভিডিও নিয়ে ক্লাস চলছে। যদি ভিডিওগুলি ভালো লাগে, আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর মন্তব্য করবেন কি ধরনের ভিডিও চাই, কোন বিষয়ের ওপরে, অবশ্যই সেই ভিডিও বানানোর চেষ্টা করব। ধন্যবাদ, আজ এইটুকুই।